ডিয়ার স্টুডেন্ট, আমার ক্লাস নাইনের স্টুডেন্টদের জন্য বলছি, আমি এর আগে সাঁইত্রিশ পর্যন্ত পৃথিবীর
গতিসমূহ।
তোমার পৃথিবীর গতিসমূহ থেকে সাঁইত্রিশ পর্যন্ত কোশ্চেনগুলো দিয়েছি। আটত্রিশে কিছু কোশ্চেন রেডি করেছি, দেখো। আটত্রিশ হচ্ছে পৃথিবীর গড় আবর্তন বেগ কত? পৃথিবীর গড় আবর্তন বেগ আটশো পঁয়ত্রিশ কিমি পার ঘন্টা। উনচল্লিশ হচ্ছে কলকাতায় পৃথিবীর আবর্তন বেগ কত? কলকাতায় পৃথিবীর আবর্তন বেগ হচ্ছে পনেরোশো চল্লিশ কিমি পার ঘন্টা। চল্লিশ নম্বর প্রশ্ন, পৃথিবীর আবর্তন বেগ সর্বত্র একই নয় কেন? পৃথিবীর আবর্তন বেগ নির্ভর করে কি না পৃথিবীর পরিধির উপর। যেখানে পৃথিবীর পরিধি বেশি হবে সেখানে পৃথিবীর আবর্তন বেগ বেশি হবে। যেমন নিরক্ষরেখায় পৃথিবীর পরিধির দৈর্ঘ্য বেশি, তাই এখানে আবর্তন বেগ সর্বাধিক ষোলোশো সত্তর কিমি পার ঘন্টা। আবার পৃথিবীর দুই মেরু অঞ্চলে পরিধির দৈর্ঘ্য সর্বনিম্ন, তাই এখানে পৃথিবীর আবর্তন বেগ সর্বনিম্ন জিরো কিমি পার ঘন্টা। একচল্লিশ প্রশ্ন, সূর্য পৃথিবী থেকে কত গুণ বড় এবং কত গুণ ভারী? সূর্য পৃথিবী থেকে তেরো লক্ষ গুণ বড় এবং তিন লক্ষ গুণ ভারী। বিয়াল্লিশে প্রশ্ন, পৃথিবীর আবর্তন থেমে গেলে কি ঘটনা কি কি ঘটনা ঘটবে? পৃথিবীর আবর্তন থেমে গেলে যে ঘটনাগুলি ঘটবে তা হলো, পৃথিবী পশ্চিম থেকে পূর্বে ঘোরার ফলে ঘরবাড়ি, গাছপালা, জীবজন্তু প্রভৃতি পূর্ব দিকে ছিটকে যাবে। দ্বিতীয়ত কি না পৃথিবীর দিন রাত্রির পরিবর্তন বন্ধ হলে সূর্যের দিকের অর্ধেক অংশ শুধু দিন হবে এবং বিপরীত অংশে শুধু রাত্রি বিরাজ করবে। তৃতীয়ত কি না পৃথিবীর আবর্তন থেমে গেলে পৃথিবীর জীবমণ্ডল। আচ্ছা, তেতাল্লিশের প্রশ্ন কি না পৃথিবীর আবর্তন গতির প্রমাণ সংক্রান্ত দোলক নিয়ে কে কোথায় পরীক্ষা করেছিলেন? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। ফরাসি বিজ্ঞানী লিও ফুকো আঠারোশো একান্ন সালে দোলক নিয়ে পরীক্ষা করেছিল কোথায় না ফ্রান্সের প্যারিস শহরে পান্থিয়ান গির্জার চূড়া থেকে। চুয়াল্লিশের প্রশ্ন, সূর্যের দৈনিক আপাতগতি কাকে বলে? সূর্যের দৈনিক আপাতগতি হচ্ছে পৃথিবী সূর্যকে সামনে রেখে প্রতিদিন পশ্চিম থেকে পূর্বে আবর্তন করার ফলে আমরা সূর্যকে প্রতিদিন পূর্ব থেকে পশ্চিমে যেতে দেখি। আপাত দৃষ্টিতে সূর্যের পূর্ব থেকে পশ্চিমে ঘোরাকে সূর্যের দৈনিক আপাত গতি বলে। নেক্সট প্রশ্ন পঁয়তাল্লিশে, ছায়াবৃত্ত বা আলোকবৃত্ত কাকে বলে? পৃথিবীর আলোকিত অর্ধাংশ ও অন্ধকার অর্ধাংশের বৃত্তাকার সীমারেখাকে ছায়াবৃত্ত বলে। দেখা যাক সূর্য, সূর্য এদিকে রয়েছে পৃথিবীর গ্লোবটা, তাহলে যে দিকটা আলো দিবে সেই দিকটা হচ্ছে আলোকিত অংশ এবং বিপরীত দিকটা অন্ধকার থাকবে। তাই আলোকিত এবং অন্ধকার অংশের মধ্যবর্তী যে রেখাটা নেওয়া হয়েছে এটাই হচ্ছে ছায়াবৃত্ত। ছেচল্লিশের উষা গোধূলি কাকে বলে? উষাটা হচ্ছে সূর্যোদয়ের ঠিক আগে সূর্যের বিচ্ছুরিত আলোকরশ্মির প্রভাবে আকাশে যে সময় ম্লান আলো দেখা যায় তাকে উষা বলা হয়, সূর্য ওঠার আগে। আবার গোধূলি কি না সূর্যাস্তের ঠিক পরে সূর্যের বিচ্ছুরিত আলোক রশ্মির প্রভাবে আকাশে ম্লান আলোকযুক্ত সময়কে গোধূলি বলে। সাতচল্লিশে প্রশ্ন, পৃথিবীর কোন স্থানে উষা ও গোধূলির স্থায়িত্ব সবচেয়ে কম ও কোথায় সবচেয়ে বেশি? উষা গোধূলি সবচেয়ে বেশিক্ষণ স্থায়ী হয় কোথায়? নিরক্ষরেখায়। আর গোধূ উষা গোধূলি সবচেয়ে কম হয় মেরু অঞ্চলে দেখা যায় স্থায়িত্বটা।
আটচল্লিশ প্রশ্ন, ভারতের সর্বপ্রথম উষা ও গোধূলি কোথায় হয়? অরুণাচল প্রদেশে ভারতের সর্বপ্রথম উষা ও গোধূলি হয়। ঊনপঞ্চাশের প্রশ্ন, পৃথিবীর চারিদিকে সম্পূর্ণ একবার ঘুরতে চাঁদের কত সময় লাগে? সাতাশ পূর্ণ একের দিন দিন সময় লাগে। পরের প্রশ্ন পঞ্চাশে, দুটি মুখ্য জোয়ারের মধ্যে সময়ের ব্যবধান কত হয়? দুটি মুখ্য জোয়ারের মধ্যে সময়ের ব্যবধান হচ্ছে চব্বিশ ঘন্টা বাহান্ন মিনিট। একান্ন প্রশ্ন কি, একটি মুখ্য ও গৌণ জোয়ারের মধ্যে সময়ের ব্যবধান কত হবে? না, একটি মুখ্য ও গৌণ জোয়ারের মধ্যে সময়ের ব্যবধান হবে বারো ঘন্টা ছাব্বিশ মিনিট। বাহান্ন প্রশ্ন, পৃথিবীর কোনো স্থানে দিনে কতবার জোয়ার ও ভাটা হয়? পৃথিবীর কোনো স্থানে দিনে দুবার জোয়ার ও দুবার ভাটা হয়। তিপ্পান্ন প্রশ্ন, ফেরেলের সূত্র অনুসারে আয়ন বায়ু উত্তর ও দক্ষিণ গোলার্ধে কোন কোন দিক থেকে প্রবাহিত হয়? উত্তর গোলার্ধে আয়ন বায়ুটা উত্তর পূর্ব আয়ন বায়ু রূপে আর দক্ষিণ গোলার্ধে দক্ষিণ পূর্ব আয়ন বায়ু রূপে। চুয়ান্ন প্রশ্ন, প্রতি এক ডিগ্রি দ্রাঘিমার পরিবর্তে সময়ের পার্থক্য কীরূপ হয়? চার মিনিট হয়ে থাকে উত্তরটা। পঞ্চান্ন প্রশ্ন কি না, ফেরেল তার সূত্রটি কবে দিয়েছিল? আঠারোশো পঞ্চান্ন সালে ফেরেল তার সূত্র দিয়েছিল, মার্কিন বিজ্ঞানী ছিল। ছাপ্পান্ন হচ্ছে ফেরেলের সূত্র অনুসারে বায়ুপ্রবাহের দিক বিক্ষেপ উত্তর ও দক্ষিণ গোলার্ধে কোন কোন দিকে হয়? উত্তর গোলার্ধের ডান দিকে অর্থাৎ ঘড়ির কাঁটার দিকে হয় এবং দক্ষিণ গোলার্ধের বাম দিকে ঘড়ির কাঁটার বিপরীত দিকে। খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। সাতান্ন নম্বর কোশ্চেন, কোরিওলিস বল কাকে বলে? পৃথিবীর আবর্তনের ফলে পৃথিবীর গতিশীল প্রাকৃতিক বস্তুর উপর যে দিক বিক্ষেপ শক্তি সৃষ্টি হয় তাকে কোরিওলিস বল বলে। আঠারোশো পঁয়ত্রিশ সালে ফরাসি গণিতবিদ জিডি কোরিওলিস এই বলটি আবিষ্কার করে। খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। আচ্ছা, আটান্ন প্রশ্ন, কোরিওলিস বল বায়ুপ্রবাহের সামুদ্রিক স্রোত প্রভৃতি প্রাকৃতিক গতিশীল বস্তুর সঙ্গে কত ডিগ্রি কোণে কাজ করে? নব্বই ডিগ্রি সমকোণ। এটাও খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। উনষাটে কি কোরিওলিস বলের প্রভাব কোথায় সবচেয়ে বেশি ও কোথায় সবচেয়ে কম? বেশি হচ্ছে মেরু অঞ্চলে এবং কম হচ্ছে নিরক্ষীয় অঞ্চলে। ষাট নম্বর প্রশ্ন এবং আজকে লাস্ট প্রশ্ন, কোরিওলিস বলের মান নিরক্ষীয় অঞ্চল থেকে মেরু অঞ্চলের দিকে কী হয়? বৃদ্ধি পায়। এই প্রশ্নগুলো আশা রাখছি তোমাদের খুব উপকার হবে। তাই আমার চ্যানেলে যারা নতুন হবে তারা সাবস্ক্রাইব করবে, নতুন নতুন ভিডিও আমি আরও দেবো এবং একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবো। Thank you.